হ্যালো, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে welcome. আর এই ভিডিওটি হচ্ছে ব্রাগা যাওয়ার দ্বিতীয় অংশ। আর আমার সব কিছু কাজকর্ম হয়ে গিয়েছিল অফিসে, আর অফিসটি বলা হয়নি সেফ, আর এখন ওই সেফের নাম পরিবর্তন হয়ে আইমা হয়ে গিয়েছে। তো সব কিছু কাজকর্ম হয়ে গিয়েছে, তবে বেশ কিছুটা আমাদের সময় নিয়ে নিয়েছে, অনেকটাই সময় লেগেছে। তো আর বেশিক্ষণ সময় নেই, তাই ভাবলাম একটা বঁ জিসুস বলে একটি জায়গা রয়েছে, সেই জায়গাটি একটু ঘুরে আসি। আর এই শহরের চারদিকটা আমার ঘোরার খুব ইচ্ছে ছিল, তবে শিয়ার পাপা বলল একদমই সময় নেই। তো যাওয়ার পথে আমি একটু মোবাইল দিয়ে একটু ভিডিওটা করে নিয়েছিলাম। এই জায়গাটি হচ্ছে ব্রাগা শহরের মেন সেন্টার বলতে পারেন। এই ব্রাগা শহরটি পর্তুগালের একটি প্রাচীনতম ক্যাথলিক শহর, যা ইতিহাসের দু হাজার বছরেরও বেশি পুরানো। ষোলো খ্রিস্টপূর্বে রোমানরাই এই শহরটিকে প্রতিষ্ঠা করেছিলেন এবং তাদের যে রাজা ছিলেন সিজার আগস্ত, তারই সম্মানে এই শহরের নামকরণ করা হয়েছিল ব্রাকারা আগুস্তা। আর এটি গ্যালোসিয়ার রাজধানী ছিল। এখানকার মনুমেন্ট, চার্চ এবং অনেক ঘরবাড়ি রোমান ও ইতালিয়ান স্টাইলে তৈরি। বিশেষ করে অষ্টাদশ শতকের যে ঘরবাড়িগুলি, সেগুলি আবার নজরে পড়ার মতো। এই ব্রাগা শহরের এই সেন্টারের ম্যাক্সিমাম ঘরবাড়ি এবং চার্চগুলি কিন্তু ইতালিয়ান এবং রোমান স্টাইলে তৈরি। ভালো করে ভিডিও করে দেখাতে পারলে আমার খুব ভালো লাগতো। এই যে এই সামনের দিকটা সাজানো রয়েছে, আর ভিডিও শুরুতেও দেখেছেন বোধহয় রোডের ওপরটা এইভাবে সাজানো রয়েছে। আগের সপ্তাহে এর এখানে একটি পর্তুগালের মানে জনপ্রিয় উৎসব বলতে পারেন সাও জোয়াও দে ব্রাগা। এটি ব্রাগাতে জুন মাসেই অনুষ্ঠিত হয়। সাও জোয়াও যে রয়েছেন ওনার জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠানটি উদযাপিত হয়। আর এই সোজা করে ওপরে এইভাবে সাজানো, আর নিচটিতে সুন্দর সুন্দর এরকম গাছপালা দিয়ে সোজা করে রয়েছে। আর পথটি খুব সুন্দর করে কিন্তু সাজানো। কিন্তু আমাদের ওই সময়ের অভাবে আমরা এটা আর ভালো করে ঘুরে দেখতে পেলাম না। আমাদের কাজটি যদি আর একটু তাড়াতাড়ি হয়ে যেত তাহলে হয়তো আমরা কিছুটা সময় পেতাম আর সব কিছু দেখতে পেতাম। বঁ জেসুস দেখার জন্য আমরা এখন বাসে উঠে গিয়েছি। আর এই বাসটিতে ওঠার পরে অনেকটা আমার লিসবনের ট্রামের মতো মনে হয়েছে, যে নতুন যে ট্রামগুলো সেই রকম। আর এই বাসটি হচ্ছে ডবল বাস, আর একদম সমান। আর এই দিকের পথঘাটগুলো দেখুন অনেকটা নতুন, পুরান নয়, কারণ এখানে ঘরবাড়িগুলো অনেকটাই নতুন নতুন আমার মনে হয়েছে। বাসের মাঝখানে আমি বসে রয়েছি, পিছনটা দেখুন কত দূর পর্যন্ত। তবে নেমে আপনাদের আমি বাসটা দেখাবো। আর এই বাসের জানালাগুলো বেশ বড় সড়ো। তা বাসে ওঠার পরে আমরা দুজনে টিকিট কেটেছি, সিয়ারও কাটতে চেয়েছিলাম, তো ড্রাইভার বললেন ওর টিকিট লাগবে না। এই যে আমরা প্রায় পথ চলে এসেছি। আমরা অ্যাকচুয়ালি ওই যে পাহাড় রয়েছে, ওই পাহাড়ের ওপরের দিকটাতে উঠব।
ওই যে ওপরটাতে দেখতে পাচ্ছেন একটি চার্চ রয়েছে, ওখানেই যাচ্ছি। অনেকটাই পথ কিন্তু, তো চলুন আমরা যাই। এই যে বাসটি দেখুন, এই যে ব্লু কালারের বাসটি দেখলেন, এই বাসে করেই আমরা এসেছি। বেশ বড়সড় কিন্তু, আমি নামার পরেও আবার পুরোটা ভিডিও করতে পুরোটা আসছিল না। দেখুন কত বড় বাস। আমি এই মিডিলটাতেই বসেছিলাম। আর সামনেই দেখলাম দূর থেকে একটি ওয়াটারফল রয়েছে। তো এই ঝর্ণাটি আবার একদম কিন্তু ন্যাচারাল, ওপর থেকে পাহাড়ের ওপর থেকে নিচ পর্যন্ত এসেছে। তো সিয়ার পাপা প্রথমে বলেছিল তৈরি করা, তারপর যখন ওপর থেকে দেখলো না এটা ন্যাচারালভাবেই রয়েছে, আর নিচে ড্রেন করা রয়েছে, এই জলটা যাতে ড্রেন দিয়ে পাস হয়ে যায়। আমরা এখন যাচ্ছি ওই ওপরে যাওয়ার জন্য, ওখানে একটি লিফট রয়েছে, তো সেই জন্য লাইন দিয়ে। আর অনেক ট্যুরিস্ট এসেছিলো তাদের একটি গাড়িতে, সেই জন্য আমরা একটু পিছিয়ে গেছিলাম। তো ওনারা বললো আপনারা সামনে যেতে পারেন। তো টিকিটের জন্য দাঁড়িয়েছিলাম। টিকিট কীভাবে কেটেছিলাম জানেন? বাসে যেরকম আমাদের দেশে টিকিট কাটে ওইভাবেই। আর এক একজনের আপ ডাউন তিন ইউরো করেছিল। সিয়া আবার এটাতে ওঠে খুব ভয় পেয়েছিল। এখানকার একটি আইল্যান্ড রয়েছে মাদেইরা, ওখানে যখন গিয়েছিলাম আমরা চড়েছিলাম। তো সিয়া তো তখন খুব ছোট্ট ছিল, ভুলে গিয়েছে। আর সুইজারল্যান্ডে গিয়েছিল, কগহুইল ট্রেনটিও এইভাবেই তৈরি, আর ওপর দিকে যাওয়ার জন্য ব্যবহার হয়। তো সেটাতেও গেছিলো, তখন খুব ছোট্ট ছিল, আরও ছোট্ট ছিল, সব কিছু ভুলে গিয়েছে। আর এর আমরা ভেতরের সিটে বসেছি, আর সামনে কয়েকজন জাপানিজই মনে হয়েছিল ওনাদের ভাষা শুনে, তো ওনারা বসেছে। আর আমরা কিন্তু জানতাম না যে সামনে সিট ছিল, সামনে থাকলে আমি কিন্তু বসতাম, বেশ ভালোই লাগতো। আর এই যে লিফটটি হচ্ছে, এটি একটি বিখ্যাত লিফট কিন্তু। এই বিখ্যাত বঁ জিসাস লিফট ছিল আইবেরিয়ান উপদ্বীপে নির্মিত প্রথম ফানিকুলার। এটি আঠেরোশো বিরাশি সালে খোলা হয়েছিল এবং সুইস নিকোলাস রিগেনবার্গের নকশার অধীনে এটি নির্মিত হয়েছিল। আর লিফটটি ব্রাগা শহরের ওপরের অংশকে অভয়ারণ্যের সাথে সংযুক্ত করে উচ্চতার একশো মিটারেরও বেশি স্তরের পার্থক্য অতিক্রম করে। আমি অরিজিনাল সাউন্ডটা দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু শব্দটা এতই বেশি পরিমাণ তো আমি দিতে পারলাম না। আমরা প্রায় ওপর দিকে চলে এসেছি, আর আমাদের পেছনে যারা দুজন বসে আছেন ওরা ওনারা হচ্ছেন সাউথের। কথা হয়নি, কিন্তু ওনাদের ওই ভাষাটা শুনে মনে হলো আর বেশ ভালোও লেগেছিলো, নিজেদের কেউ এসেছে দেশের। আর আমরা উঠে গিয়েছি, আর এখানে আবার অনেক লোক ওয়েট করেছিল যাওয়ার জন্য। আপনাদের লিফটটিকে ওপর থেকে দেখাই। এই যে দেখুন লিফটটি সামনে যে এত সুন্দর ঘেরা ছিল জানা ছিল না। সব লোকজন দাঁড়িয়ে দেখছে কেমনভাবে এসেছে, কিভাবে লাইন করা রয়েছে, তার হিস্ট্রি সব কিছুই। চলুন এবার অন্য দিকটায় যাই, কারণ এতটাই সময়ের অভাব, আমরা ছুটে ছুটেই প্রায় ঘুরতে এসেছি। তবে এই জায়গাটিতে আসার জন্য আপনাকে সারাদিন থাকার প্রয়োজন। এটি হচ্ছে ব জেসুসের চার্চ, আর ব মানে এখানে গুড বলা হয়।
Bom Jesus do Monte উনিশ শতকের প্রকৌশলের একটি অসাধারণ কাজ। এটি আঠেরোশো বিরাশি সালে পর্তুগালে প্রথম ইনস্টল করা হয়েছিল। মাত্র তিন মিনিটে তিনশো মিটার স্তরের জল তোলার জন্য একটি ওয়াটার সিস্টেমের ব্যবহার করা হয়। কার্লোস অ্যামারান্টের প্রকল্পটি ইতালীয় স্টাইলে তৈরি করেছিলেন। উত্তর পর্তুগালের ল্যান্ডস্কেপের সাথে সামঞ্জস্যপূর্ণ বঁ জিসুস অভয়ারণ্যকে একীভূত করে। আর নিচে দেখুন কি সুন্দর করে গাছ দিয়ে সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। আর ওপর থেকে পুরো ব্রাগা শহরটি সুন্দরভাবে দেখা যাচ্ছে। প্রত্যেকটি জিনিস কিন্তু নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এই চার্চের পাশেই রয়েছে কনফ্রারিয়া মিউজিয়াম, যা সংগ্রহে রয়েছে পবিত্র শিল্পের টুকরো এবং উনিশশো আঠেরো সালে তৈরি করা লাইব্রেরি। এই যে চার্চের পাশে যে ছোট্ট করে এই যে সুন্দর বিল্ডিংটি রয়েছে, এটিই হচ্ছে কনফ্রারিয়া মিউজিয়াম। এই মিউজিয়ামটিতে প্রাচীনকালের কার্ড, কয়েন, মেডেলস আরও অনেক কিছু রয়েছে, যেগুলো পুরানো সব কিছু রিমাইন্ড করে। আর এই মিউজিয়ামের পাশে ঠিক উল্টো দিকে দেখুন, ওই যে দূরে দূরে একটি কেভ রয়েছে, চলুন ওই দিকে যাই। আর আমার পুরো ভিডিওটি যারা দেখছেন বুঝতেই পারছেন পুরো ভিডিওটি কেঁপে কেঁপে যাচ্ছে, কারণ সময়ের অভাবে আমি বড্ড তাড়াহুড়ো করছি যাওয়ার জন্য আর একটু একটুখানি আপনাদের দেখানোর জন্য, কারণ একদম সময়ের অভাব। কেভের সামনেটায় দেখুন ছোট্ট করে একটা পুকুর রয়েছে, আর তাতে কয়েকটা ফাউন্টেনও ব্যবস্থা করা আছে, আর চারিদিকটা বেশ সবুজ আর সাজানো গুছানো ফুল দিয়েও তৈরি করা হয়েছে চারিদিকটা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর এইদিকে দেখুন, এই যে জলটি পড়ছে না, এটাকে কন্ট্রোল করা যায় না, কারণ এটি ন্যাচারালভাবে ওই যে স্ট্যালেকটাইটসগুলো আছে কেভের মধ্যে, ওটার মধ্য দিয়ে জলটি পড়ছে, সেই জন্য এটাকে কন্ট্রোল করা যায় না। চলুন ওপরের দিকে এবারে যাই।
এই ওপরে ওঠার সময় আমার বেশ মনে হয়েছিল যদি আজকের দিনটা এখানে আমরা কোনো হোটেল বুক করে থেকে যেতাম ভালোই হতো। তবে সিয়ার পাপা আমাকে বলেইছিল, আমার জন্যই মানে এটা মিস হয়ে গেল, কারণ ও বলেছিল যে আমরা আজকের দিনটা থেকে যাব, তারপর আজকে ঘোরাঘুরি করে কালকে আমরা ফিরবো। তো ওপর থেকে দেখুন এখানেও একটু ওই যে জল রয়েছে, জলটি আবার একদম নোংরা হয়ে গিয়েছে শ্যাওলা পড়ে। এই যে ওপরটাতে চলে এসেছি, আর এখানে এই যে মেয়েটা বসে আছে, ওর আবার বয়ফ্রেন্ড ছবি তুলছে। তো সিয়াকে বসতে বললাম, সিয়া আবার লজ্জা পাচ্ছিল। যাই হোক, সিয়া শেষমেশ একটু বসেছিল, আমি ওর ছবি তুললাম। আর ওর পাপা আবার তাড়াহুড়ো করে নিচে চলে যাচ্ছে যাতে তাড়াতাড়ি করে আমরা নিচে যেতে পারি, তা না হলে আমরা বাস মিস করে যাব। এদিক থেকে আবার পুরো কেভটা সহ আর এই ছোট্ট পুকুর দেখুন একদম দুর্দান্ত লাগছে। ওপর থেকে যে ঝিরিঝিরি জল পড়ছে ওটা আবার একদম ন্যাচারালভাবে। এদিকে আবার এলাম, সিয়ার আবার আইসক্রিম খাওয়ার ইচ্ছে হয়েছিল, তো ওর পাপা আইসক্রিম ওকে পছন্দ করাচ্ছে, ও কোনটা নেবে। আমি একটু এদিকটায় চলে এলাম, কি রয়েছে জানতাম না এদিকে কী রয়েছে। তারপরে দেখলাম সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে আর ওই সবুজ গাছপালা কাট কাট মানে কেটে দিয়ে সাজানো গুছানো রয়েছে। তবে নিচটা যে এত সুন্দর সে আর পাপা তখনও জানতো না। আমি আসার পরে ওদেরকে ডাকলাম, তারপরে দেখলো। আর এখান থেকে সুন্দর একদম চারিদিকের ভিউটা দুর্দান্ত লাগছিল। চারিদিক পাহাড়, আর পাহাড়ের নিচটাতে মনে হচ্ছে ছোট ছোট ঘরবাড়ি রয়েছে। তবে এখনও অনেকগুলো দিক রয়েছে যেগুলো আমাদের পক্ষে যাওয়া সম্ভব হবে না। চারিদিক ঘুরে দেখতে ওই যে বললাম পুরো দিনটা কিন্তু লাগবে, নাহলে এখানে সম্ভব নয় এক ঘন্টা আধ ঘন্টার জন্য। সব লোকজন এখানে চা কফি কিছু খাবার দাবার নিয়ে এই চেয়ারে বসে আর চারিদিকে মনোরম পরিবেশটা উপভোগ করছে। এদিকে সিয়া লাইনে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, কারণ কয়েকজন ওর সামনে ছিল আইসক্রিম নেওয়ার জন্য। তো তারপরে শেষমেশ ওই যে মেয়েটা দেখছেন, ওই মেয়েটি নেওয়ার পরে সিয়া আবার নিয়ে নিল ওর পছন্দের আইসক্রিম। সময়ের অভাবে অনেক কিছুই জিনিস দেখা হলো না। আর চলুন এবার নিচের দিকে যাই। আর নিচের যে দৃষ্টি আকর্ষিত যে জিনিসটি সেটা নিচ থেকেই দেখা যাবে, এখানকার যে সিঁড়ি রয়েছে। আর দেখুন এই নিচে চারিদিকটা ওপর থেকেও দেখেছিলাম যেমন সুন্দর, নিচ থেকেও ততটাই সুন্দর লাগছে, গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো গোছানো। পুরো জায়গাটি জুড়ে এইভাবে সাজানো রয়েছে। আরও ওই যে ওই দিকটাতেও আরও কিছু জিনিস মানে রয়েছে, তবে আমাদের সত্যিই সময় ছিল না। কয়েকটি ছবি তোলারও ইচ্ছে ছিল, এমন ছটপট করছি, ছোটা দৌড়া করছি যে ছবি তুলতেও পেলাম না।
এবার চলুন এই সিঁড়ি দিয়ে দিয়ে নিচের দিকটি। আর এই যে সিঁড়ি নিচ থেকে ওপর আর ওপর থেকে নিচ পর্যন্ত যে সিঁড়ি রয়েছে, যা সতেরোটি স্তরে গঠিত। প্রত্যেকটি স্তরে সিম্বলিক ফোয়ারা, রূপক মূর্তি এবং বিভিন্ন থিমের জন্য উৎসর্গীকৃত অন্যান্য বারক অলঙ্করণ দ্বারা সজ্জিত এবং পঞ্চ ইন্দ্রিয়, যেমন এখানে হৃৎপিণ্ড দিয়ে একটি কিছু বোঝানোর চেষ্টা করা হয়েছে। তবে প্রত্যেকটি জিনিস আমি ভিডিও করতে পারিনি। এখানে সিঁড়িতে মোট পাঁচশো তিরাশিটি ধাপ রয়েছে। নিচ থেকে ওপরের দিকে তাকালে বিভিন্ন স্তরের গ্রানাইট ফোয়ারাগুলি সাদা থেকে আলাদা হয়ে দাঁড়িয়েছে। একটি চ্যালিস তৈরি করেছে যার ওপরে গির্জা যেন নিজেই বসে রয়েছে। সম্পূর্ণ নিচ পর্যন্ত না গেলে আপনাদেরকে আমি বোঝাতে পারছি না যে কতটা সুন্দর এবং চার্চটি কেমন সুন্দর বসে রয়েছে। তো এই পর্যন্ত এসেছি, এর থেকে আরও অনেকটা নিচ পর্যন্ত নামতে হবে। আর সিয়া সিয়ার পাপা সেদিকে অনেকটাই নিচে নেমে গিয়েছে, তো আমি জাস্ট যাবো আর কি। এই যে চলে এসেছি, আর দেখুন কতটা সুন্দর লাগছে। ওপর থেকে একদম বোঝাই যাচ্ছিল না যে সিঁড়িগুলো এইভাবে এইভাবে রয়েছে। আর নিচ থেকে দেখুন একটা অদ্ভুত রকম দেখতে লাগছে, মানে অপূর্ব বলতে পারেন এক কথায়। কেউ যদি নূতন কেউ আসে, এই নিচ পর্যন্ত না আসে, এই দৃশ্যটি কিন্তু একদম মিস করে যাবে। সেই জন্য নিচ পর্যন্ত এসে এই দৃশ্যটি দেখতে হবে। আর এখান থেকেই এই যে এই জায়গাটা থেকে পুরো শহরটিও ভালোভাবে দেখা যায়। এদের মেন বাসের সময় সাড়ে ছটা, আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতো। আর এখানে যে বাসে করে এসেছি সেই বাসটিরও টাইম হয়ে গিয়েছে, সেই জন্য আমরা যদি লিফট দিয়ে যাই তো আমাদের অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ অনেকটাই নিচে নেমে এসেছি। সেই জন্য আমরা পাশ দিয়ে হেঁটে হেঁটে নিচে যাওয়ার চেষ্টা করছি। আমরা কিন্তু পথ জানি না, বেশ অনেকটাই চলে এসেছি, তবে নিচে আর যেতে পারছিলাম না, মনে হচ্ছিল যেন ওইখানেই বাস স্টপ। তো যাই হোক, শেষমেশ আমরা পথটা খুঁজে পেয়েছিলাম, গেটটা। এই হচ্ছে আমরা এই হেঁটে যাওয়ার পথ। আমরা তাড়াহুড়ো করে চলে এলাম, কিন্তু বাস এখনও আসেইনি। তো যাই হোক, বাস আসেনি বলে শিয়ার পাপা ওই উবেরটি বুক করলো, আর এই উবর উবেরও এসেছে, আর যেই বাসটাতে যাবো বলে এলাম বাসটাও এসেছে। যাই হোক, আমরা উবেরে উঠে পড়েছি, আর একটু আর্লিও পৌঁছে যাব, ভালোই হবে, কারণ বাস যাওয়ার সময় যদি জ্যাম হয় তাতে আমার আমাদের সেদিকেও আবার লেট হয়ে যেতে পারে। সেই জন্য আবার উবেরটির জন্য আবার খুব ভালোই হয়েছে। আমরা আমাদের মেন বাস স্টপে চলে এসেছি, আর ঠিকঠাক টাইমেও পৌঁছে গিয়েছি, খুবই ভালোই হয়েছে। তো বাস ছেড়ে দিয়েছে, আর সিয়া প্রচুর ক্লান্ত, তার সাথে আমরাও ক্লান্ত, কারণ এখন থেকে প্রায় ওই পাঁচ ঘন্টার পথ। এই যে আমরা পড়তেও চলে এসেছি, দেখুন তখন দেখিয়েছিলাম না এই শহরটি। আর এদিকে সন্ধেও হয়েছে, অনেক দূর চলে এসেছি। তো চলুন ভিডিওটাও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আমার ভিডিও দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।